গুড মর্নিং বন্ধুরা সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Ma meye vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। এখন সময় আমরাও সবাই ভালো আছি। আর সকাল সকাল মেয়েদের যা কাজ, সকালের কাজগুলো দেখতেই পাচ্ছ, কাজ সারছি। আজকে সমস্ত বাসনগুলো বার করেছি ধোবো বলে। আর চিন্তা ভাবনা নিয়েছি এত বাসন আর সরাবরার জায়গায় রাখবো না, যেগুলো প্রয়োজনীয় সেগুলোই রাখবো, বাকিগুলো তুলে রাখবো। কারণ এত জিনিস জড়া হয়ে থাকছে আর এত তো ধোয়া হয় না রোজ দিন, যেগুলো ব্যবহার করি সেগুলোই ধুই, আর তলার জিনিস তলাতে থেকেই যায়। সেই কারণে ভাবছি আজকে রোদে শুকিয়ে সব মাজা ধোয়া করে তারপর রেখে দেবো। ওদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে আমি কাজটা করছি। একদম স্লো করে আঁচটা দিয়েছি, যে কারণে আস্তে আস্তে চাটা সেদ্ধ হবে। তারপর বাসনগুলো ধুতে গেছি, তারপর বাসন ধোয়া হয়ে গেলে চাটা আমি ঢালবো। সসপ্যানে বাসি দুধ ছিলই, সেটাতেই মা ছেলে দুজনের জন্য চা বসিয়েছি। এদিকে বুড়ির জন্য লাল চা আমি করে দিলাম, আমরা চা আগেই খেলাম। তারপর বুড়িকে চা করে দিয়ে ওই কড়াইতে আবার ধুয়ে কড়াইতেই চাটা বানালাম। সসপ্যানটা এখন ধুতে হবে, যেহেতু দুধের সর বসে লেগে থাকে, সেগুলো একটু ধুতে দেরি হবে, তাই জল ঢেলে ভিজতে দিয়েছি। আর এদিকে ছোলা ভিজাতে দিয়েছিলাম রাতে, বেশ ভালোই ভিজেছে, সেগুলো একটু তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। বেশ কিছু মানে কাঁচাগুলো রাখবো, কুমড়ো আছে দুপুরে তরকারি হবে, আর অর্ধেকগুলো তেল দিয়ে ভাজা করছি। বুড়ি বাজারে গিয়েছিল, ফিরলো, তো ফিরে এসে এখানটাতেই বসেছে। আর ওই যে একটু ফ্যান চালিয়েছে, সকাল দিকে এত একটা গরম ভাব রেখেছে কি বলবো। আবার তো সাইকেল চালিয়ে যাওয়া আসা অনেকটাই কেমন অস্বস্তি লাগে, তাই না? আর এদিকে দেখো বাবা এসে বসলো এখানে। তো দুজনার মধ্যে অনেকটাই ঝগড়া হয়েছে, একদম বাস্তব ঝগড়া হয়েছে, মানে অরিজিনাল ঝগড়া হয়েছে গতকালকে। সেই জন্য কথা বলা বলি নেই, তবুও পাশাপাশি আছে দেখতে পাচ্ছ। ও ওকে ছাড়া থাকতে পারে না, ও ওকে ছাড়া থাকতে পারে না। দিদিভাই অনেক সময় অনেকটাই মিলেমিশে থাকে, আবার ঝগড়া হয়ে থাকে। অনেক সময় ঝগড়াটা রহস্যকর হয়, কিন্তু গতকালকে যে ঝগড়া হয়েছে সেটা একদম মানে বাস্তবতা ঝগড়া হয়েছে। তো সেই কারণেই কথা বলা বলি নেই, তবুও দেখতে পাচ্ছ এইভাবেই। পরের বেলার দিকে আবার বাসন মাজলাম খাওয়া দাওয়ার শেষে। তো এই যে কড়াইগুলো, এগুলো সরাবরা হয়নি, রাখা ছিল বাইরেতেই, তবুও কিন্তু কেমন ঝোল ময়লা বসে দাগ পড়ে গিয়েছিলো, সেগুলো আমি মেজে নিলাম। তাওয়াটাও অনেক দিন ধরে মাজা হয়নি, সেটাও মেজেছি। আর মশলাদানিটাও আজকে মেজে নিলাম। মশলাদানি, চিনির কৌটো, লবণের কৌটো, এগুলো কেমন যেন বর্ষাকালে হয়ে যায় বলো। কাপড় জামাগুলো কাচা ধোয়া হয়ে গেছে, সব জল ঝরাতে দেওয়া ছিল, সেগুলো আমি এখন দেখো এদিক ওদিক করে মেলে নিচ্ছি। রোদ বেরোচ্ছে, আর জানি না কখন বৃষ্টি হবে কখন রোদ দেবে। এই আষাঢ় শ্রাবণ মাসের কথা তো আর ঠিকঠাকভাবে বলা যাবে না, সব সময় খেয়াল রাখতে হবে। পরের পর কাজ গোছানো এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। একটা কাজ করতে করতে আবার ভেবে রাখি এরপর কোন কাজটা করব। এখন জলগুলো বোতলে ভর্তি করছি কেন জানো তো, এটা অনেক সকালে জলটা ধরেছি বালতিতে, টিউবওয়েলে অনেক আয়রন উঠছে যা খাওয়া যাচ্ছে না, সে কারণে জলটা অনেক সময় তুলে ভর্তি করে রাখি, কোনো কোনো দিন সন্ধেতে রাখি, সকালের দিকে বোতলগুলো ভর্তি করে নিই। বাবাই সেখান থেকে এসে আবার এইখানে কি করবে কোনো উপায় নেই।
এই যে ঢাকা দেওয়া কৌটোটা, কৌটো বলবো না কি বলবো, অনেক বড় জায়গা, এটা কৌটো বলা যায় না, ডাব্বা বলা যায়, তাই না? একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতে একটু দরকারি জিনিস, মানে ভালো জিনিসই রাখবো। ইঁদুরের এত দৌরাত্ম্য কী বলবো, এত জ্বালাতন করে মারছে যে বলাই যাবে না। তো এইটাতে একটু দেখো মানে কি রাখবো বলো তো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। দোকানের এই যে জিনিসগুলো এসেছে বস্তাতেই রয়েছে, সব বস্তাতেই। তো এগুলো এখন আমাকে আবার গোছগাছ করে নিতে হবে। গতকালকে এসেছে এগুলো। আর এই একটা বস্তা চাল পড়ে যাচ্ছি বাবা দেখাতে দেখাতে। আর এই একটা বস্তা চাল, এই দুটো চালই রেশন, রেশনের থেকে চাল বস্তা ওগুলো। এগুলো এত আমাদের খরচে লাগে না, এগুলো বেঁচে গেছে দেখো, এগুলো সব বিক্রি করে দেবো। একটা বস্তা বিক্রি করলে এক ট্যাঙ্কি গ্যাস হয়ে যাবে আমার। প্রয়োজনীয় মানে দরকারি কাজেই লাগাবো, আলতু ফালতু কাজে লাগাবো না চাল বিক্রির টাকাটা। আর এই যে বস্তাতে যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো সব দোকানের ভিতরে নিয়ে যেতে হবে। তো আমি এগুলো একটু এখন দেখো বার করে করে দেখে নেব যে সমস্ত জিনিসগুলো বলেছিলাম সেগুলো আবার ঠিকঠাক এসেছে কি না। বস্তা থেকে তো বোঝা যাবে না, তাই আমি এগুলো এখানে ঢেলে নিচ্ছি। আবার সব এক এক করে দোকানের মধ্যে গুছিয়ে রাখবো। তো এই যে দেখো আটা প্যাকেট রয়েছে, এই আটা প্যাকেটগুলোই আমি ওই ডাব্বাটাতে কুড়িয়ে রাখবো বলে নিয়ে আসলাম ওই ইঁদুরের জ্বালাতনের জন্য, এত দাম। এদিকে দোকানের ভিতরে চলে আসলাম। এদিকের তাকটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ খালি খালি ছিল, সেখানে আমি বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। ওদিকের জিনিসগুলো পরের পর সাজানো হলো। বুড়ি দোকানে ছিল, তার মধ্যে আমি চলে আসলাম। তো একটু গোছগাছ করে নিচ্ছি। দোকান সবসময় গুছিয়ে রাখলে আর অনেকটাই ভালো লাগে, মানে দেখতে সুন্দর লাগে, তাই না? যেভাবে রান্নাঘর গোছানো হয়, শোয়ার ঘর গোছানো হয়, ঠাকুর ঘর গোছানো হয়, সেইভাবে কিন্তু দোকান ঘরও গোছাতে হয়। আর এগুলো দেখতে পাচ্ছ ইঁদুরে খেয়েছে, এই যে ইঁদুরের জ্বালাতন, এক এক সময় না কান্না চলে আসে চোখে। যখন সকালে দোকানে ঢুকি, দোকান খুলতে, রাত্রে সব বন্ধ করে সকালে ফের দোকান খুলবো, তখন দেখলে মাথা ধরে যায়, কান্না আসতে ইচ্ছে করে দু চোখ দিয়ে, এমনভাবে মানে সব নির্যাতন করে আমার ওপর এরা, কী বলবো। আর এগুলো দেখতে পাচ্ছ উই পোকা লেগে গেছে, দেওয়ালে ঠেসা হয়েছিল।
আসলে আমার দোকান বাড়িটা তো মাটির তৈরি, মানে মাটি দিয়ে তৈরি দেওয়ালগুলো, সেই কারণে এদেরও তো উৎপত্তি।
কী করবো বলো তো, উই আর ইঁদুর এদের সঙ্গে মানে পারা খুবই মুশকিল। মানুষ এদের সঙ্গে যুদ্ধ করেও বাঁচতে পারে না, রেহাই নেই এদের হাত থেকে। কাজ থাকলে খুবই কাজ পাগলা আমি, খাবার চিন্তা ভাবনা মাথাতেই থাকে না। যখন অনেকটাই খারাপ লাগে শরীরের দিক থেকে, যেহেতু খাওয়া দাওয়া নেই, তখন সময় মনে হয় যে এখন খেতে হবে। তাই দেখো আবার কাজ ফেলে রেখে চলে আসলাম অল্প কটা মুড়ি নিয়ে খেতে। আর কি বলবো, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা পার হতে গেল, তো এখন সময় খাচ্ছি। তাহলে এইভাবে অসুস্থ আমি হব না তো কে হবে বলো? স্নান, খাওয়া আর ঘুমানো এগুলো যদি ঠিক টাইম করা হয় তাহলে অনেকটাই অসুস্থতা শরীরের মধ্যে কম প্রবেশ করে।
আজকের মতো গোছ গাছ অনেক কিছুই হলো, এখন রান্না বসিয়ে দিয়েছি, উনুনেই রান্না বসিয়েছি। দেখতে পাচ্ছ আজকে অনেক দিন পর, অতদিন তো গ্যাসের মধ্যেই হচ্ছিল। ভাবলাম গ্যাস মনে হয় কমে আসছে, এবার তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে তখন গ্যাস ভর্তি করে আনবে, তা না হলে তো হবে না। সেই কারণে ভাবলাম যে আজকে কাঠেই বসাই। আর গ্যাসে রান্না ভাত তরকারি, বাবা এত সুখী নিজেকে মনে করাটা ভুল ভাবলাম, সেই কারণে আজকে উনুনেই রান্নাটা চাপিয়ে দিলাম। কেন বলো তো, সব সময় নিজেকে সুখী সুখী মানে সুখ কপালে নিজে ডেকে আনলে সেটা কখনো সুখ হয় না, তাই না? ভগবান যাকে যখন না সুখ দেয় তখন সে সুখী হতে পারে না। তাই ভাবলাম এত স্বপ্ন দেখা ভুল, এতটা সুখী হওয়া ভালো নয়। কাঠের জালেই রান্না করছি আজকে। দেখো এখন বেজে গেছে একদম খাঁটি চারটা ঘড়িতে। তো আমি ভাবলাম দোকানটা খুলি, কারণ ওদিকে আকাশটা ঘনিয়ে এসেছে, মনে হয় বৃষ্টি হবে। তাই দোকানের ভিতর ঢুকেছি। এই যে দেখো ভিতর দিক থেকে বন্ধ করা ছিল, আর এই যে দরজা খুলছি। তো এত অবেলা তো স্নান করলাম, ভাবছিলাম মাথাতে জল দেবো না, কিন্তু মাথাটা এতটাই আজকে একটু মানে খারাপ লাগছিল, আগের প্রবলেমটা একটু একটু মানে ইঙ্গিত দিচ্ছিল, সেই কারণে মাথাতে অনেকক্ষণ সময় ধরে জল ঢাললাম বসে বসে। তাই এখনও চুলটা ঝাড়া হয়নি। আর বাইরে দোকানের গেট খুলেছি, এবার ওদিকে একটা চটের ঝাঁপ দেওয়া আছে, তো সেইটা এখন তুলবো। বাইরে অনেক কিছু জিনিস থাকে তো, এমনিতে কুড়কুড়ির প্যাকেটগুলো, ঝাঁটা, ব্যাগ, আলুর বস্তা এসবগুলো থেকে থাকে, সেই কারণে ওটা নামিয়ে দেওয়া হয়। আর এত তাড়াতাড়ি মানে চারটের পর দোকান খোলা হয়, সাড়ে চারটে এরকম, কিন্তু বৃষ্টি আসছি বল আসছে, মেঘটা ঘনিয়ে আছে, সেই কারণে এই চটটা তুলে দিই, না হলে ভিজে গেলে আবার জলে মানে কী বল স্যাঁত স্যাঁত করবে, এটা তো উপরে তুলতে হবে, তখন আবার উপর দিয়ে জল ঝরবে, সেই কারণেই দোকানটা খুলে দিচ্ছি এখন। তো দেখো দোকানটা চারিদিকে গোছগাছ করছি, কি সুন্দর ভর্তি ভর্তি লাগছে। দোকান যদি সব সময় ভর্তি থাকে না, সব সময় নিজেকে অনেকটা খুশি খুশি লাগে, নিজেকে অনেকটা হ্যাপি লাগে। আকাশের পরিস্থিতিটা দেখো একেবারে ঘনিয়ে আছে, বৃষ্টি আসবে বলে মনে হয় অনেক জোর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।